শুফ হাদা নফর মুশকিলা, দেখো এই লোকটি সমস্যা। এখানে আরবি হচ্ছে শুফ হাদা নফর মুশকিলা, আর বাংলা হচ্ছে দেখো এই লোকটা সমস্যা। এখানে শুফ অর্থ হচ্ছে দেখো, হাদা নফর এই লোকটা, মুশকিলা মানে সমস্যা। এরপরে হচ্ছে আনা কালাম সুগুল। আনা কালাম সুগুল হচ্ছে আরবি, বাংলা হচ্ছে আমি বলি কাজ করার জন্য। এখানে আনা আমি, কালাম অর্থ কথা, সুগুল অর্থ কাজ। তাহলে পুরো আরবিটা হচ্ছে আনা কালাম সুগুল, আমি বলি কাজ করার জন্য। এরপরে হচ্ছে লেকিন হুয়া মাফি সুগুল। লেকিন হুয়া মাফি সুগুল হচ্ছে আরবি, বাংলা হচ্ছে কিন্তু সে কাজ করে না। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, হুয়া সে, সুগুল মানে হচ্ছে কাজ। তাহলে পুরো আরবিটা হচ্ছে লেকিন হুয়া মাফি সুগুল, কিন্তু সে কাজ করে না। এরপরে হচ্ছে আলাতুল হেনা ইজলিস, বাংলা হচ্ছে সবসময় এখানে বসে থাকে। এখানে আলাতুল অর্থ হচ্ছে সবসময়, হেনা মানে এখানে, ইজলিস মানে হচ্ছে বসে থাকে। তাহলে পুরো আরবিটা হচ্ছে আলাতুল হেনা ইজলিস, এখানে সে সবসময় বসে থাকে। এরপরে হচ্ছে সুফ জাওয়াল গিরগির জাওয়াল, বাংলা হচ্ছে মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। এখানে সুফ অর্থ দেখা, জাওয়াল মানে মোবাইল, আর গিরগির অর্থ হচ্ছে বেশি কথা বলা বা বকবক করা। আরবিতে বকবককে গিরগির বলা হয় বা বেশি কথা বলাকে গিরগির বলা হয়। তাহলে এখানে পুরো আরবিটা হচ্ছে সুফ জাওয়াল গিরগির জাওয়াল, মানে মোবাইল দেখে আর বেশি কথা বলে বা বকবক করে মোবাইলে। এরপর হচ্ছে এশ ফাইদা আনা গোল ইনতা, আমার কি লাভ তুমি বলো। এখানে এশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমি, ইনতা মানে তুমি, গোল অর্থ বলা। তাহলে পুরো আরবিটা হচ্ছে এশ ফায়দা আনা গোল ইনতা, আমার কি লাভ তুমি বলো। এরপর হচ্ছে আনা মা মাই আবগা হুয়ো, বাংলা হচ্ছে আমার তাকে লাগবে না। এখানে আনা মানে আমার, মাই আবগা লাগবে না, হুয়ো তাকে। তাহলে পুরো আরবিটা হচ্ছে আনা মাই আবগা হুয়ো, আনা মাই আবগা হুয়ো, তাকে আমার লাগবে না। এরপরে হচ্ছে হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। এখানে হুয়া সে, মালুম অর্থ জানা বোঝা, মাফি মালুম জানে না। মালুম অর্থ জানা বোঝা, আর মাফি মালুম অর্থ হচ্ছে জানে না। এখানে পুরো আরবিটা হচ্ছে হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। এরপর হচ্ছে আনা কালাম কুল্লু ইয়াউম, আমি প্রতিদিন বলেছি। এখানে আনা আমি, কালাম মানে বলেছি বা কথা, কুল্লু ইয়াউম প্রতিদিন। তাহলে পুরো আরবিটা হচ্ছে আনা কালাম কুল্লু ইয়াউম, আমি প্রতিদিন বলেছি। ওয়াহেদ মাররা রাকিব ময়া, একবার করে পানি রাখতে। এখানে ওয়াহেদ মাররা মানে হচ্ছে একবার, রাকিব মানে রাখা বা রাখতে, ময়া অর্থ পানি। তাহলে পুরো আরবিটা হচ্ছে ওয়াহেদ মাররা রাকিব ময়া, এখানে একবার, এখানে একবার করে পানি রাখতে। ওয়াহেদ মাররা রাকিব ময়া, একবার করে পানি রাখতে। আপনি আরবিগুলো বারবার শুনুন আর একজনের সাথে শেয়ার করুন, মানে কথা বলার অভ্যাস করুন। আশা করি ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন।